ভ্যানে করে টিন নেওয়া আনার সময় এইভাবে নেওয়াই উচিত। এতে করে কি হবে, কারোর গায়ে বাঁধবে না, বেঁধে গেলেও কেটে যাওয়ার সম্ভাবনা কম আছে। যাই হোক, সিস্টেমটা খুবই ভালো লাগলো। কিন্তু এইভাবে টিন বহন করা উচিত নয়, এটা খারাপ বিষয়। টিন ভ্যানে করে বহন করার সময় এইভাবে বস্তা কিংবা কোনো কাপড় দিয়ে জড়িয়ে নেওয়া উচিত, এটাই উত্তম সিস্টেম।
ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আপনি কি সুস্থ সবল?
আল্লাহ হাফেজ।